আপনারা কি চান না এবং কি চাইছেন?
আমরা ব্যবসা করে খেতে চাই। সোনারপুরে আমরা ফুলের ব্যবসা করে খেতে যাই। আমার কোনো সাহায্য দরকার নেই। আমার দিদি বসার জায়গাটা কেন তুলে দিচ্ছে আজকে লাথি মেরে? আর দরকার মধ্যে লক্ষ্মী ভান্ডার দরকার নেই আমাদের, কিচ্ছু দরকার নেই আমাদের। খেতে করে খেতে দিই দিদি। আমাদের ছোট ছোট বাচ্চা আছে বাড়িতে, ছোট ছোট সাইকেল আছে, কি করে খাবো?
হ্যাঁ
আমাদের স্বামীরা কর্ম করে না, আমরা কি করে খাবো পেটে? তার জন্য তো দিদিকে ভোট দিয়েছিলাম।
হ্যাঁ
আর দিদি কেন আমাদের পেটে লাথি মারলো?
হ্যাঁ
সেখানে মিটিং মিছিল হয়, দিদির কাছে আমরা চলে যাই।
আপনার বাড়িতে বাড়িতে কে কে আছে? কতগুলো সংসার চলে এইটার উপরে?
হ্যাঁ, সাতজন আছে আমার বাড়ি, সাতজন টোটাল।
হ্যাঁ,
আমার দুটো ছেলে ছোট ছোট, তিনটে ছেলে মেয়ে ছোট ছোট, আমার স্বামী কিছু করে না। আমার এই ব্যবসা করে সবকিছু চলে। টুকুর জায়গা আমার, আমার টুকুর জায়গায় আমি ব্যবসা করি, সেইটা যদি আমি চাই না। আমাদের দরকার কর্ম জায়গা চাই, তার জন্য তো আমাদের দিদিকে নমিতা নায়ক।
নাম কি নাম কি আপনার? কি মানে কি চাইছেন আপনারা?
আমরা চাই, আমি শ্যামলী ঘোষ, আমার বাজার এখানে দোকান আছে, আমার বাজার এখানে দোকান আছে। আমরা চাইছি দিদির কাছে হাত জোড়া করে প্রার্থনা করছি যে আমরা প্রত্যেকে যাতে করে খেতে খাই, আমাদের ছোট জায়গা হোক, আমরা করে খেতে চাই। আমাদের সেই রকম সেই রকম পজিশন আমাদের দিক। আমরা কেন উচ্ছেদ হতে চাইছি না, আমরা লক্ষ্মী ভান্ডার চাইনা। আমাদের বাড়িতে এই যে ছোট বাচ্চারা আছে, স্কুলের মাইনে আমাদের দিতে হয় না, টিউশন মাইনে দিতে হয়, আমরা সেগুলো কোথায় পাবো? কি করবো? আমার স্বামী এসে কোনো কাজ করে না, তাহলে আমরা কি করে খাবো? সেইটা আমাদের বলতে হবে। আমরা কি করে খাবো? আমাদের সেটা পারবে না।
নাম কি আপনার?
আমার নাম শ্যামলী ঘোষ।
নাম কি?
না, আমরা লক্ষ্মী ভান্ডার চাইনা। আমরা চাইছি দিদির কাছে হাত জোড়া করে প্রার্থনা করছি যে আমরা প্রত্যেকে যাতে করে খেতে খাই, আমাদের ছোট জায়গা হোক, আমরা করে খেতে চাই।
লক্ষীর ভান্ডার নয়, ব্যবসা করে খেতে চাই। বিক্ষোভ দেখিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কর জোরে অনুরোধ মহিলাদের। বেআইনি দখল সরাতে গিয়ে সোনারপুরে বাধার মুখে পুলিশ সহ প্রশাসনিক আধিকারিকরা। সোনারপুর বাজার এলাকায় এদিন উচ্ছেদ অভিযান শুরু হয়। শুরু হতেই বাধা দেন মহিলারাই। তাদের বক্তব্য, এই ব্যবসা করে তারা যেমন সংসার চালান, তেমনি বাচ্চাদের পড়াশোনার খরচও তাদের চালাতে হয়। তাই তাদের যাতে উচ্ছেদ না হয় সেই দাবি জানান তারা। কিছু সময়ের জন্য উচ্ছেদ অভিযান বন্ধ থাকলেও ফের শুরু হয়েছে উচ্ছেদ অভিযান।